৭৮৬ সংখ্যাটি কেন পবিত্র? জেনে নিন এই সংখ্যার রহস্য। ৭৮৬ সংখ্যাটি কেন পবিত্র? জেনে নিন এই সংখ্যার রহস্য। ৭৮৬ সংখ্যাটি কেন পবিত্র? ভারত তো বটেই, পাকিস্তান, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ৭৮৬ সংখ্যাটি বিশেষ গুরুত্ব প্রদানের একটি প্রবণতা রয়েছে। অসংখ্য মানুষ কোনো কিছু লেখার আগে ৭৮৬ লিখে তারপরে লেখন শুরু করেন। মুসলিম ব্যবসায়ীরা তাদের বিপণী সাইনবোর্ডে এই সংখ্যাটি লিখে রাখেন। সাধারণ বিশ্বাস অনুসারে এই সংখ্যা ঐশী তাৎপর্যপূর্ণ। এর দ্বারা পবিত্র কোরআনের সার বক্তব্য bismillah আর রহমান রাহিমকে ব্যক্ত করা হয়। কিন্তু কিভাবে প্রযুক্ত হয় ব্যাখ্যা? কিভাবে এই সংখ্যা হয়ে উঠতে পারে এই মহান বাণীর প্রতীক? উত্তরে ভাষা ইতিহাস বিশেষজ্ঞ জানাচ্ছেন, আরবি অক্ষরমালা দুইভাবে সাজানো যেতে পারে। প্রথমটি চিরাচরিত বর্ণানুক্রম ধারা আর দ্বিতীয়টি আবজাদ পদ্ধতি, যাতে প্রতিটি অক্ষরের গাণিতিক মান অনুসারে তাদের ক্রমবিন্যাস করা হয়। এই পদ্ধতি অনুসারে প্রতিটি অক্ষরের নিজস্ব গাণিতিক মান রয়েছে এবং তা ১ থেকে ১০০০ পর্যন্ত। আবজিদ পদ্ধতি অনুসৃত হয় ফিনিশীয়, আরমাইক ও হিব্রু ইত্যাদি সেমিটিক ভাষাতেও। ভারতীয় উপমহাদেশে বাসরত ইসলামী বিশ্বাসীদের কাছে আবজিদ পদ্ধতি বিশেষ জনপ্রিয় হয়ে ওঠে। এই পদ্ধতিতে bismillah শব্দটির গাণিতিক মান নির্ণয় করা হয় ৭৮৬। তাই এই উপমহাদেশে মুসলমানরা bismillah বা আল্লাহর পরিবর্তে ৭৮৬ সংখ্যাটিকে লিখতে শুরু করেন। যে কোনো জায়গায় পরম শক্তির নাম লেখা উচিত নয়, এই বোধ থেকে শুরু হয় সংখ্যা দিয়ে তাকে বোঝানোর রীতি। এই প্রথা শুরু হয়েছিল আব্বাসিদ খিলাফতের আমলে। এর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্ক নেই। সেই কারণে পরম্পরাবাদী ইসলামী বিশ্বাসী এই সংখ্যাকে তেমন গুরুত্বপূর্ণ মনে করেন না। কিন্তু দক্ষিণ এশিয়ায় ৭৮৬ এক অতি জনপ্রিয় সংখ্যা। অসংখ্য অতিলৌকিক বিশ্বাস এই সংখ্যাকে ঘিরে আবর্তিত হয়েছে। এমনকি বলিউড ছবিতেও এই সংখ্যার চমৎকারকে বারবার তুলে ধরা হয়েছে। এই সময়ে এই সংখ্যার প্রতি শ্রদ্ধা প্রদর্শন মুসলমান বৃত্ত ছাড়িয়ে প্রবেশ করেছে অন্য ধর্ম বিশ্বাসীদের আঙিনাতেও।